Hello everyone, good afternoon. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি।
blog না এমনি ছোট্ট করে।
তো আজকে একটা পার্টি করতেছি আমরা দুপুরবেলা স্নান টান করিয়া। হয়তো সবাই এরকম করে না, বাট আমরা করি, তো মাঝে মধ্যে এরকম করি। আর তোমরা হয়তো এই ব্লগটা আরও দিছি না, ফার্স্ট টাইম দিয়ার।
এটা ছাড়ো না
আর একটু কীরকম লাগে যে অন্য কেউ এরকম করে না, আমরা ফার্স্ট টাইম এই ব্লগটা দিয়ার। তো তোমরা দেখ দেখো।
ভাবি, ওই তো blog ভাইরাল
আর এখানে মানে ব্যাকগ্রাউন্ডে আমার সব কথাটা ভাল লাগতো না, তার লাগিয়া তোমরা আমরা যে মস্তি করছি এই কথাটিও শোনো।
ভালো লাগে না। গিয়া সিলাই দেখে না মানে সুন্দর হইটা কথা। রাখো দেখো হুজুরের মতো চলে না যে রাখো।
এটা এই
আঙ্গুলো করে বেদনাই গেছে।
এই কি কেন ভাই আমি কেন লাগছে না এক্সট্রা এক্সট্রা কাম আবার করছে।
খামড়াইয়া খাইলাও
এই যে blog চলে দেখে একটু বেশি ফুটেন দেখাই যায়।
ধরা পড়ে গেছে,
চুলাইলে খাইলা দেখো না
সবে দেখবা।
কাকিমুনি, ওই কাকিমুনি, কাকিমুনি, ও দেখানোর দোষ নেই,
তুমি চেহারা দেখাইও না, তুমি খাইলে মাগনা খাইলি যায় না চুলাইয়া। হ্যাঁ না
ভালো করে দেখো সুন্দর করে।
না না,
কিতা কিতা দুঃখ করলা,
হুম
কিতা দুঃখ এই যে আন্তাজি গো নটা আরো লজ্জা হয়ে ভাই, এর থেকে বাজে চেহারা দেখাইলো বলা।
শোনা দেখান দে আসানি
এমনি তো একদম করতে লাগবো, আমি blog বানাই না
তোমার মুখ বন্ধ হয়ে যাও।
ওই
না না এমনি তো মুখ দেখাই লাগবো, আমি blog
কি না
না না কইয়া দাও বলে সোনার মায়ে লজ্জা ডাকি লিখুন।
বানাই জানি।
সোনার মা, সোনার মারে সোনারে দেখাই।
আর আমি কই
এই হইছে সোনা, আর এই যে সোনার মা, তার মুখ অতি সুন্দরের লাগে তাই লুকাইয়া বইতাছে,
কিন্তু মুখ তো দেখাই লাগবো এমনি, কারণ আমি তো blog বানাই এমনি ধরে
ভালো লাগে যখন আবার
সিঁদুর ফরাইলে যা
টাইট করে রাখি দিছ।
রক্ত
পাউডার
হুম
অত ফাউল লড়াইয়া মুখ দেখানির সাহস নাই।
না না আবার দেওয়া গেল গাইজ পাবের রঙে বুঝিলেই ভাই, ঠিক আছে।
আমি বড় বাবা হুম
শেষ পারছই না, মাই চোখ টিপাও দেয় না আবার, তান পাওয়ার দেখাই দিছেন।
চোখ দুটো কি সুন্দর, চোখ দুটো ভাই চোখটা দিলে ফাললে দেও।
এটা জানি
লজ্জা যায়নি হইতা না ভাই, তোমরা ভাই।
এবদেও না এর থেকে আইয়া দেখি অকল লগে মাতে তাই লগে মাতে।
আমি খুব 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 দুঃখিত বন্ধুরা, কারণ blog মানে এই ভিডিওটা যে এখানে থামে যাইব আমি একদম ভাবছি না, জানি না কেন যখন এডিট করি তখন দেখছি এখানে থামিয়া গেছে ব্লগটা, ভিডিওটা, কিন্তু ঠিকই চলছে, এই মানে কথাবার্তা ঠিকই আছিল, মানে এটা ভিডিওটা চলছে না আর কি। তো যাই হোক, আমি এর লেগে এখানে ভয়েস দিয়া তোমরা একটু ম্যানেজ করিয়া নিও। আর এটা যেহেতু বাচ্চা সবাই লইয়া পার্টি, তো আমরা এখানে পার্টিটা করি আর একদম ফল টল লইয়া কিন্তু লবণ মরিচ দিয়া গুঁড়া দিয়া ফল টল লইয়া বাচ্চারা লইয়া পার্টি করিয়া। তো চলো দেখতে থাকো বন্ধুরা। দেখো যেভাবে এখানে লবণ মরিচ বাটাওর বোঝা যায় যে অমৃত বাটাওর আর কি, কিন্তু এরকম যদি অন্য কিছু খাওয়ানো হইতো হয়তো এরকম বাটা হইলো না, একদম বাট বাটুরা করা যে বোঝা যায় অমৃত বাটাওর বা সম্পত্তি বাটাওর, একদম কেউ একটু বেশি পাইতো না, কেউ একটু কম পাইতো না।
ও এখন
যাই হোক, এটাও মস্তি, বাচ্চারা লইয়া পার্টি করার এটাই একটা মস্তি। তো দেখতেই পারতাছো যে কমলা লইছি, মুসম্বি লইছি, তারপরে আঙ্গুর লইছি। আঙ্গুর কয়েকটা আছিল, তো যাই হোক আমরা লইছি। কিন্তু ভিডিওটা যে দিছি তোমরা তোমরা কিন্তু অবশ্যই হইও যে ভিডিওটা কীরকম হয়েছে।
আর কমাইও না।
আমি খুব বিশ্বাস করে blog করি, ভিডিও দিই, তোমরা সাথে শেয়ার
সমান
খাও না, প্লেট খাইতো নি তুই জিনিস দিয়া জিনিস খাইতে জিনিস খা, খাও খাওয়া শুরু করো।
করি যাতে তোমরা দেখবা। আর ভালো মন্দ যাই হোক, যদি ভালো লাগে না তাও কো, যদি ভালো লাগে তাও কো, আমি খুব খুশি হইমু, কইও আর কি আমার মানে ভিডিওটা কীরকম হয়েছে।
কিলা ফটো লইতাম কই মিলল মারার দিক না খাইরা
আর কালারটা দেখি আমার তো যখন আমি এডিট করছি তখন দেখি আমার জিব্বা থেকে জল আই গেছে, অত ভালো লাগে যে খাওয়ার মতন না।
সাউন্ড কমাস না তুই, আমরা বলা অনবরত দেখা শুরু করে।
আর কমলা যে ওখানে খুব টক টক লাগছে, এর লেগে আমরা মরিচ লবণ লইয়া বইছি। তো যদি আমার ভিডিওর মধ্যে ফার্স্ট টাইম ভিডিও দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করিয়া পাশে থাকা বেল আইকনটা অন করে রাখো, আর লাইক শেয়ার কমেন্ট তো এটি অবশ্যই করবা আশা রাখি। তো বন্ধুরা তোমরা আমার পাশে থাকো, সবসময় থাকো, যা ছোটোখাটো blog আছে, বড় blog আছে, যাই আছে সব তোমরা লগে শেয়ার করবো।
খাইলে খাইলে।
তো আজকের লাগিয়া ব্লগটা এতটুকুই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হইব নেক্সট ভিডিওতে। আজকের লাগিয়া টাটা।